Hey yo, what's up guys, welcome to my YouTube channel. তো আজকে আমরা যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি সেটির নাম হচ্ছে the outsider, যেখানে আমরা দেখতে পাবো একজন বাইরের দেশের লোক কিভাবে ইয়াকুজার মেম্বার হয় এবং সে ইয়াকুজার লিডারও হয়ে যায়। আর তোমরা যারা ইয়াকুজা গ্যাং সম্পর্কে জানো না, তোমাদেরকে বলে রাখি, ইয়াকুজা গ্যাং ছিল জাপানের সব থেকে ডেঞ্জারাস একটা মাফিয়া গ্যাং। তো যাই হোক, বেশি ভনিতা না করে আমরা সরাসরি কাহিনীটি শুরু করি। আর আপনারা যারা নতুন আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যদি রেসপন্স না করেন আমার ভাই ভিডিও বানানোর মানে কোনো মোটিভেশনই থাকে না। তো সিনেমার শুরুতে জাপানের ওসাকা শহরের একটি জেলখানাকে দেখানো হয়, আর এই জেলখানার একজন কয়েদিকে আমরা বাথরুম পরিষ্কার করতে দেখতে পাই, যার নাম হচ্ছে নিক। আর সে ছিল একজন আমেরিকান। তো নিক যখন বাথরুম পরিষ্কার করছিল সেখান দিয়ে কয়েকজন মাফিয়া গ্যাং যায়, আর কিছুক্ষণ পর নিক দেখতে পায় যে তারা একজন কয়েদিকে ফাঁসিয়ে ঝুলিয়ে রেখেছে। তো নিক দৌড়ে গিয়ে সেই লোকটির জীবন বাঁচায় আর গার্ডদের ডাক দেয়, কিন্তু আমরা দেখতে পাই সেই গার্ডরা নিককেই উল্টে মারতে থাকে আর বলে যে অন্যের কাজে নাক না গলাতে। তারপর তারা নিককে একটি অন্ধ ঘরের ভিতর বন্দি করে দেয়। আর কিছুক্ষণ পর ওখানে আরো একজন কয়েদি নিয়ে আসা হয়, তার নাম হচ্ছে কিয়োশি। আর কিয়োশি ছিল ওয়েল এডুকেটেড, that's why নিকের সাথে তারা অনেক তাড়াতাড়ি ভালো আন্ডারস্ট্যান্ডিং শুরু হয়ে যায় এবং তারা অনেক ভালো বন্ধু হয়ে ওঠে। আর কিয়োশি ছিল ইয়াকুজা মাফিয়ার একজন সদস্য, আর সেই মাফিয়া গ্যাংয়ে সে অনেক হাই পজিশনে ছিল। তো কিয়োশি নিককে বলে যে যেভাবেই হোক আমাকে এখান থেকে বাইরে যেতে হবে, আর জেল থেকে একবার বের হলেই সেখান থেকে আমার লোকেরা আমাকে তুলে নিয়ে যাবে। তারপর আমরা দেখতে পাই কিয়োশি একটি চাকু দিয়ে তার পেট ছিঁড়ে ফেলে আর নিককে বলে যে গার্ডরা যতক্ষণ না আসে তুমি আমার রক্ত পড়া বন্ধ করে রাখো। তো তারপর নিক কিয়োশির ব্লিডিং বন্ধ করে রাখে আর গার্ডদের ডাকতে থাকে। তারপর গার্ডরা এসে কিয়োশিকে হসপিটালে নিয়ে যায়। তারপর আর কি যেই কথা সেই কাজ, কিয়োশি আর জেলে ফিরে আসে না। আর তারপর কয়েক বছর পর আমরা দেখতে পাই নিক জেল থেকে ছাড়া পেয়েছে। তো নিক যখন জেল থেকে বের হয় তখন কিয়োশির লোকজন নিককে পিক করতে আসে, আর তারপর ইয়াকুজার শিরোমার্সি পরিবারের বস নিককে অনেক ধন্যবাদ জানায় কিয়োশিকে সাহায্য করার জন্য। আর বস খুশি হয়ে নিককে একটি থাকার জায়গা আর সাথে কিছু টাকা দেয়। তো যাই হোক, এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গিয়েছে, নয় বছর হয়ে গেছে, কিন্তু আমেরিকান আর্মিরা জাপানের কিছু কিছু শহরে এখনো রয়ে গেছে। আর নিক তাদের থেকে দূরে থাকার চেষ্টা করে, কেননা নিক একসময় আর্মিতে ছিল আর সে আর্মি থেকে পালিয়ে এসেছিল। পরের দিন কিয়োশি নিককে নিয়ে একজন আমেরিকান বিজনেসম্যানের কাছে নিয়ে যায়, বলে যে ওর কাছ থেকে চাঁদা চেতে। তো নিক যদিও এটা প্রথমে এক্সপিরিয়েন্স ছিল, তবুও সে অনেক কনফিডেন্স থাকে আর সেই বিজনেসম্যানকে গিয়ে ভয় দেখায়, কিন্তু সেই লোকটি নিককে দেখে ভয় তো পাই না, উল্টে সেই আরো নিককে অপমান করে। তো নিকের তো তখন মাথা গরম হয়ে যায় আর সে রেগে টাইপ মেশিন দিয়ে সেই লোকটির মাথা ফাটিয়ে দেয়, কিন্তু তাকে একেবারে জানে মারে না, যেহেতু তাকে ভয় দেখানোর কথা বলা হয়েছে যাতে চাঁদা মান্দা দেয় আর কি। আর রাতে কিয়োশি নিককে নিয়ে একটি পার্টিতে যায়, যেখানে শিরোমার্সি পরিবারের সদস্যরা ছিল। এছাড়াও ইয়াকুজা পরিবারের দ্বিতীয় আরেকটি গ্যাং শিজো ফ্যামিলির সদস্যরাও ছিল। তো সেই শিজো ফ্যামিলির সদস্যরা নিককে অনেক অপমান করে, যেহেতু সে একজন বাইরের দেশের ছিল।
তারা নিককে হোয়াইট ডগ বলে অপমান করে। তারপর নিক একটি কাঁচের বোতল দিয়ে ওখানকার একজন মাথা ফাটিয়ে দেয় আর ওখানে অনেক বড় ঝামেলা সৃষ্টি হয়ে যায়। আর কিয়োশি তখন ওদেরকে বলে যে তোরা তাড়াতাড়ি ওসাকা ছেড়ে নিজেদের শহরে যা, যদি প্রাণে বাঁচতে চাস। তো নিকের কম কথা বলা আর সঠিক জায়গায় সঠিক পদক্ষেপ নেওয়া দেখে কিয়োশি তার উপর ইমপ্রেস হয়ে যায়। কিয়োশি সিদ্ধান্ত নেয় নিককে এখন সে তার সাথেই রাখবে। তারপর কিয়োশি তাকে একটি অ্যাপার্টমেন্ট গিফট করে আর ইয়াকুজা মেম্বারদের মতো জামা কাপড় পরায় আর ইয়াকুজা গ্যাং অপারেট করা শেখায়। তারপর কিয়োশি নিককে নিয়ে একটি বারের মালিকের কাছে যায় আর কিয়োশি ওই বারের মালিককে বলে, ওই হালার পুত, তোরা এখানে ধান্দা করার পারমিশন কে দিছে? তো তখন সেই বারের মালিক ভয় তো পাই না, সে আরো উল্টে কিয়োশিকে বলে যে আমার ইচ্ছা হয়েছে আমি বার দিছি, তোর পারমিশন নেওয়া লাগবে কেন? তখন নিক ওই বারের মালিকের গলায় একটি ঘুষি মারে আর কিয়োশি তখন তার গলায় ছুরি দিয়ে আঘাত করে ওখানেই মেরে ফেলে। তারপর রাতে বসের ছেলে ওরিচি কিয়োশিকে জিজ্ঞাসা করে যে তুমি একটা বাইরের দেশের লোককে নিজের সাথে কেন রাখো? তো এর উত্তরে কিয়োশি বলে যে নিক বাইরের দেশের হলেও ও অনেক বিশ্বস্ত। তারপর ওরিচি যাওয়ার পর নিক তাকে বলে যে ওরিচির হাতের একটা আঙ্গুল কাটা দেখলাম, কি হয়েছে? তো কিয়োশি বলে যে কেউ যদি আমাদের বসের বিশ্বাস ভাঙে বা তাকে রাগায় তাহলে তার হাতের আঙ্গুল কেটে বসকে দিতে হয়। তারপর কিয়োশি জানতে পারে যে তার বোন মিউ এই ক্লাবের পার্টিতে এসেছে আর সে মদ খেয়ে ক্লাবে ডান্স করছিল। তো তখন কিয়োশি তাকে বলে যে এসব পার্টি থেকে দূরে থাকতে, আর বলে যে আর জীবনে যেন তোকে কোনো ক্লাব বা কোনো পার্টিতে না দেখি, কারণ গ্যাংস্টারদের তো আর শত্রু অভাব নাই, কে কই থেকে এসে মেরে দেবে বলা যায় না। তো তারপর কিয়োশি নিককে বলে যে তার বোনকে সেফলি বাড়িতে পৌঁছে দিতে, কিন্তু ভাই যেতে যেতেই তারা একে অপরকে পছন্দ করে আর সেই রাতেই তারা একসাথে রাত কাটায়। মানে ভাই বুঝলাম না কয়েক ঘন্টার মধ্যে এইরকম কেমনে কি। তারপর কিয়োশি একদিন নিককে বন্দরে গিয়ে আমেরিকানদের সাথে ডিল করতে বলে, যেটা অনেক রিস্কি ছিল, বাট নিক সেই রিস্ক নিতে রাজি হয়ে যায়। তো নিক যখন ডিল করতে যায় সে দেখে যে সেজো পরিবারের সদস্যরা আগে সেই ডিলটি ফাইনাল করেছে আর তারা নিকের কাছ থেকে টাকা ছিনিয়ে নিতে চায়, কিন্তু নিক তাদের টাকা দিতে রাজি হয় না। আর তারপর তারা নিককে যখন মেরে ফেলতে চায় তখন নিক তার আর্মি ট্রেনিং কাজে লাগিয়ে তাদেরকে ওখানেই মেরে ফেলে। আর এই ঘটনা শোনার পর শিরোমার্সি পরিবারের বস অনেক রেগে যায় আর বলে যে আমাদের মধ্যে কেউ তো একজন আছে যে আমাদের ভেতরে খবর সেজো ফ্যামিলিকে বলে দিচ্ছে। কিন্তু কিয়োশি তখন বলে যে নিক কিন্তু আমাদের টাকা লুট হওয়া থেকে বাঁচিয়েছে, এমনকি সে আর একটু হলে মারাও যেত, কিন্তু বসকে এত রেগে দেখে নিক তার দুটো আঙ্গুল কেটে বসকে দেয় আর তারপর কিয়োশিও তার দুটো আঙ্গুল কেটে বসকে দেয়। পরিবারের বস নিকের এত সততা দেখে মুগ্ধ হয়ে যায় আর সে নিককে জাপানিজ ট্র্যাডিশন অনুযায়ী অফিসিয়ালি তাকে ইয়াকুজা মেম্বার হিসেবে ঘোষণা করে। আর এবার নিক ইয়াকুজা কালচার এবং মিওর সাথে অনেক ঘনিষ্ঠ হতে লাগে। এর সাথে নিক ইয়াকুজা মাফিয়াদের মতো গায়ে ট্যাটুও করে নেয়। কিন্তু এইদিকে একদিন কিয়োশি নিক ও তার বোনের সম্পর্কে সকল কিছু জেনে যায় আর সে নিককে মিউয়ের থেকে দূরে থাকতে বলে, কারণ একজন ইয়াকুজা মাফিয়ার মেম্বাররা সবসময় অনেক ডেঞ্জারের মধ্যে থাকে, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে।
কিয়োশির কথা মেনেও নেয়। তো তারপর উনিশশো পঞ্চান্ন সালে জাপানে ব্যাপক উন্নয়ন হতে লাগে আর আমেরিকান অনেক বিজনেসম্যান জাপানদের সাথে ব্যবসা করতে আসে। তাই প্রতিপক্ষ পরিবার মানে সেজো পরিবার শিরোমার্সি পরিবারকে প্রস্তাব দেয় একসাথে বিজনেস করার জন্য। কিন্তু শিরোমার্সি পরিবারের বস সেজো ফ্যামিলিদের একদমই বিশ্বাস করে না। কিন্তু তারপরেও একটি সুমো রেসলিং খেলার মধ্যে দিয়ে তাদের একটি মিটিং ফিক্স করা হয়। তো এই মিটিংয়ে সেজো পরিবারের শিরোমার্সি পরিবারের বসকে বলে যে আপনার অনেক বয়স হয়েছে, আপনার এখন রিটায়ার নেওয়া উচিত। আর সে প্রস্তাব দেয় যে শিরোমার্সি পরিবারের সদস্যরা যেন তার দলে যোগ দেয়। তো তখন নিকের বস বলে যে ভুলে যাস না তোরা, তোদের অবস্থান কোথায় ছিল আর এই পজিশনে এসেছিস কয়দিন হইল, মানে ঝামেলা আরো বেড়ে যায়। পরদিন সকালে নিক মিউয়ের সাথে দেখা করতে যায় আর মিউয়ের মুখে সে অনেক আঘাত দেখতে পায়।
তো এখানে মূলত মিউয়ের এক্স বয়ফ্রেন্ড ছিল হচ্ছে ওরিসি, আর মিউ বাইরের দেশের একজনের সাথে এত ঘনিষ্ঠ হওয়ার কারণে তাকে অনেক মারধর করে। তো নিক তো তখন প্রচন্ড রেগে যায় আর সে ওরিচিকে মারার জন্য বের হয়।
কিন্তু মিউ তখন বলে যে আমি প্রেগনেন্ট, আর অরিচিকে এখন মারলে সিচুয়েশন আরো খারাপ হয়ে যাবে। আর এইদিকে নিকের বাবা হওয়ার খুশির থেকে কিয়োশির বিশ্বাস ভাঙার দুঃখটা বেশি হচ্ছিল। তারপর নিক কিয়োশির কাছে গিয়ে মিউয়ের প্রেগনেন্সির ব্যাপারে বলে আর বলে যে তুমি আমাকে যা শাস্তি দিবে আমি তাই মেনে নিব, যদি আমাকে জাপানও ছাড়তে হয় তাতেও আমি রাজি আছি। তো কিয়োশি তখন নিককে কিছু বলে না আর সে নিককে তাদের পরিবার দুটো তরোয়াল দেয় আর বলে যে আমার পরিবার আর মিউয়ের সকল দায়িত্ব এখন থেকে তোর হাতে। এছাড়াও সে নিককে মিউ এবং তার সন্তানের সারা জীবনের খেয়াল রাখার প্রমিস করা হয়। তো কিছুদিন পর নিক আর কিয়োশি তাদের বসকে নিয়ে একটি টেলারের শপে যায় নতুন স্যুট কেনার জন্য। কিন্তু নিকের এখানে সন্দেহ হয় যে কিছু একটা ঝামেলা তো এখানে আছে। তো তারপর সে তার বসের কাছে গিয়ে দেখে যে একজন ছেলে তার বসকে মারার জন্য আক্রমণ করেছে। তারপর কিয়োশি সেই ছেলেটিকে ওখানেই মেরে ফেলে আর বসকে নিয়ে পালাতে লাগে। কিন্তু তখন সেজো ফ্যামিলির আরো সদস্যরা তাদের গাড়ির ভিতরে গুলি করে ওখান থেকে পালিয়ে যায়। আর এই অ্যাটাকে নিক ও তার বস বেঁচে গেলেও কিয়োশি এখানে মারা যায় আর সে নিকের সামনেই মারা যায়। তারপর তাদের বস একটি মিটিং আর তারা জানতে পারে যে তাদের বেশিরভাগ সদস্যরাই সেজো ফ্যামিলিতে যোগদান করেছে আর অরিচিরও কোনো খোঁজ নেই। আর এদিকে মিউ তার ভাইয়ের মৃত্যুর সংবাদ শুনে অনেকটা ভেঙে পড়ে আর নিককে কেয়ারফুল থাকতে বলে। তো বাকি সদস্যরা তাদের বসকে বলে যে এদের ওদের উপর এখনই অ্যাটাক করা যাবে না, কারণ তারা এখন সংখ্যায় অনেক বেশি। কিন্তু নিক তাদের কথা শোনে না আর সে বলে যে আমি আমার লিডার ও আমার পরিবারকে রক্ষা করার দায়িত্ব নিয়েছি আর এটা থেকে আমি পিছনে ফিরতে পারবো না। তো নিকের সাহসিকতা দেখে বাকি মেম্বাররাও অনেক সাহস পায় আর তারা সংখ্যায় অনেক কম হওয়া সত্ত্বেও সেজো পরিবারের উপর কাউন্টার অ্যাটাক করে আর তারপর তারা একে একে অনেক বড় বড় মেম্বারদের মেরে ফেলে। আর ফাইনালি নিক সেই লোকটিকে খুঁজে পায় যে কিয়োশিকে গুলি করেছিল আর সে তাকেও অনেক বাজেভাবে মেরে ফেলে।
আর সেজো ফ্যামিলি এগুলো দেখে অনেক ভয় পেয়ে যায় আর তারা একটি বাচ্চা ছেলেকে মেসেজ হিসেবে পাঠায় তাদের মধ্যে কম্প্রোমাইজ করার জন্য। আর তাদের একটি নির্দিষ্ট জায়গায় অস্ত্র ছাড়া মিটিং ফিক্স করে আর এই লড়াই এখানেই শেষ করতে বলে। তো শিরোমার্সি পরিবারের লিডার তাদেরকে বলে যে তোমরা আসলে কি চাও।
তো
তখন সেজো পরিবারের বস বলে যে তোমাদের আপন কেউ তোমাদের কিছু বলতে চায়। আর আমরা দেখতে পাই ওরিচি সেজো ফ্যামিলিতে যোগদান দিয়েছে।
তো
তখন শিরোমার্সি বস তার ছেলেকে জড়িয়ে ধরে তাকে ক্ষমা করে দেয় আর তাকে আবারও পরিবারে ফিরে আসতে বলে, কিন্তু ওরিচি তার পিঠে ছুরি মেরে তাকে মেরে ফেলে। তো তখন নিক আর বাকি সদস্যরা তাদের বসকে বাঁচাতে আসে, কিন্তু আমরা দেখতে পাই সেজো ফ্যামিলির সদস্যরা বিশ্বাসঘাতকতা করে আর তারা সবাই অস্ত্র নিয়ে এসেছে, কিন্তু তাদের বসকে মাটিতে পড়ে থাকতে দেখে তাদের সহ্য হয় না। আর নিক এবং কয়েকজন সদস্য বসের দিকে এগিয়ে আসে, কিন্তু ওপর থেকে একজন তাদের উপর গুলি করে আর নিকের পায়ে একটি গুলি লাগে। তারপর ওরিচি সবাইকে সেজো ফ্যামিলিতে যোগদান দিতে বলে আর নিককে জাপান থেকে চলে যাওয়ার জন্য অর্ডার করে। শিরোমার্সি পরিবারের প্রায় সকল সদস্যরা সেজো ফ্যামিলিতে যোগ দেয় আর এছাড়াও তাদের বস মারা যাওয়াতে তারা একেবারে পাওয়ারলেস হয়ে যায়। আর সেজো ফ্যামিলির কথায় পুলিশরাও তাদের সকল বার ও সকল অফিস ভেঙে দেয়। কিন্তু নিক হার মানে না আর সে কয়েকজন সদস্যের কাছ থেকে সেজো ফ্যামিলির লোকেশন জেনে নেয় আর শেষবারের মতো মিওর সাথে দেখা করে আসে। তো পরদিন সকালে নিক কিয়োশির দেওয়া দুটো তলোয়ার নিয়ে সেজো ফ্যামিলির বাড়িতে যায়, যেখানে ওরিচিকে সেজো ফ্যামিলিতে যোগদান করানোর জন্য অনুষ্ঠান হচ্ছিল। তো নিক যখন ভেতরে ঢোকে তখন নিককে সবাই ঘিরে ধরে, কিন্তু নিক তখন সেজো লিডারকে বলে যে আমি হচ্ছি আসল ইয়াকুজা, যে তোমার সামনে দাঁড়িয়ে আছে, আর তুমি যাকে তোমার ফ্যামিলিতে যোগদান করাচ্ছ সে তো একটা কাপুরুষ, সে একটি বুড়ো লোককে পিছন থেকে ছুরি মেরেছে। তো তখন ওরিচি নিকের কাছে এসে বলে যে কিয়োশি আর আমার বাবা তোমাকে একটু বেশিই দাম দিত, আর আমাদের মতো তরোয়াল রাখলে আর আমাদের মতো স্যুট পরলেই তুমি ইয়াকুজা হতে পারবে না, আর আমি তোমার মতো একজন বাইরের দেশের লোকের সাথে ফাইট করে নিজের মজা উড়াতে চাই না। আর সে নিককে সেই তরোয়ালটি ফিরিয়ে দেয় আর নিক সেই তরোয়াল হাতে নেওয়া মাত্রই সেকেন্ডের মধ্যে ওরিচির গলা কেটে ফেলে। আর তখন সেজো ফ্যামিলির সদস্যরা বন্দুক বের করে, কিন্তু তাদের বস তাদের সবাইকে থামিয়ে দেয় আর নিককে এখান থেকে চলে যেতে বলে। বাই the way নিক কিন্তু এখানে নিয়ম অনুযায়ী ট্র্যাডিশন অস্ত্র দিয়েই ওরিচির গলা কেটেছে। তো তারপর নিক ওখান থেকে চলে আসে আর আমরা মনে করি যে নিক হয়তো এবার জাপান থেকে চলে যাবে, কিন্তু আমরা দেখতে পাই বাকি যেসব সদস্যরা ছিল তারা মিউকে গার্ড দিচ্ছিল আর মিউ নিককে জীবিত দেখে তাকে দৌড়ে ধরে। আর আমরা দেখতে পাই শিরোমার্সি পরিবারের সদস্যরাও নিকের সামনে মাথা নত করে। এর মানে হচ্ছে নিক বাইরের দেশের হলেও তাকেই তারা এখন লিডার হিসেবে স্বীকৃতি দিয়েছে। আর এর সাথে এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো যাই হোক, মুভিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর পরবর্তী কোন মুভিটির এক্সপ্লেন আপনারা দেখতে চান সেটাও অবশ্যই কমেন্টে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই।